কি গো সোনা, আজকে কি রান্না করেছে তুমি?
এই যে আজকে স্পেশাল রবিবারের মাটন, খাসির মাংস আর শাক চচ্চড়ি হয়েছে, আর এখানে আছে বেগুন ভাজি।
বাবা, তো বন্ধুরা দেখুন,
এই যে এটা তোমাদের দাদা ভাইয়ের, এটা আমার।
ঠিক আছে।
আমি একটু ছোটো থালাতে খেতে বেশি ভালোবাসি, সেই জন্য আমি ছোটো থালাতেই খাই।
তো বন্ধুরা এই দেখুন আমরা খেতে বসেছি আজকে শুভ দুপুরের খাবার মেনু, ঠিক আছে। তোমার দিদিভাই এই যে বেগুন ভাজা, শাক তরকারি আর এই যে মটন রান্না করেছে, ঠিক আছে।
তো সবাইকে শুভ দুপুর।
তো আজকে রবিবারে স্পেশাল, আমরা এখন খাবো। সুপার, খুব ভালো রান্না করেছে আজকে, সত্যি বলবো তোমার দিদিভাই কিন্তু ভালো রান্না করে, খুব ভালো হয়েছে বেগুন ভাজাটা, শাকটাও খুব সুন্দর হয়েছে। আমি একটা মাংসটা খাবো কথা না, মাংসটা মটনটা না খেলে, আর পিসগুলো সেই আছে, অসাধারণ, কিছু বলার নেই, খুব সুন্দর, অসাধারণ। খাসি মাংস যা হয়েছে দারুণ।
কে রাঁধতে রেঁধেছে দেখতে হবে?
হ্যাঁ তো বন্ধুরা সত্যি তোমার দিদিভাই কিন্তু ভালো রান্না করেছে, খাসি মাংসটা অসাধারণ লেগেছে, খুব ভালো। হুম, কিছু বলার না, পুরো আউটস্ট্যান্ডিং।
ওরা যদি এটা প্রেসার কুকার হতো তাহলে ভালো হতো, কড়াই করেছি।
প্রেসার কুকারটা আমাদের খারাপ হয়েছে বন্ধুরা, কেননা একবার বাস্ট হয়েছে, সেই জন্য ওটা সারানো হয়নি,
হ্যাঁ, সারালে কি হবে, ভয় লাগছে যদি আবার বাস্ট হয়ে যায়, ওই জন্য সারানো হয়নি, নতুন একটা নিতে হবে।
ওই জন্য আবার নতুন একটা নেব। আর প্রেসার কুকারটা নতুন, বেশি দিন, কিন্তু ওর গ্যারেন্টি কার্ডটা গ্যারান্টি কার্ডটা হারিয়ে গেছে, সেই জন্য আর বিলটা তো দেখাতে হবে, না হলে তো দিবে না রিটার্ন।
দু মাসের ভেতরে হয়েছে, হারিয়ে গেছে।
এই জন্য যদি যা বলো খাসি মাংসটা খুব হ্যাভি হয়েছে, সুপার। হুম,
দেখো তোমার দাদা কি,
কে কে খাসি মাংস খেতে ভালোবাসে তো কমেন্ট করে জানাও। তো আমার তো ভালো,
বা তোমরা কে কে ভালোবাসো? আমরা তো ভালোবাসি, আমাদের ভালো লাগে।
আমার খাসি মাংস ভালো মুরগি মাংস থেকে, ঠিক আছে। যারা খাসি মাংস খেতে ভালোবাসো তো তারা কমেন্ট করে জানাও তো কাদের খাসি মাংস খেতে ভালো লাগে না, কাদের লাগে, ঠিক আছে।